আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের যাদের আইপি ক্যামেরাতে এরকম ক্যামেরা সমস্যা করে, যেমন একটি ক্যামেরা আসছে এবং চলে যাচ্ছে, পরপর চেঞ্জ করে করে সবগুলো ক্যামেরায় এরকম সমস্যা করছে, তারা আপনারা সহজে সমাধান করতে পারেন আমাদের এই ভিডিওটি দেখে। চলুন দেখা যায় কিভাবে এই সমস্যাটি আপনারা সমাধান করে ফেলবেন। ভিউয়ার্স, আপনাদেরকে আগে যা করা লাগবে সেটা হচ্ছে এখানে আপনার এসিডিপি টুলস ডাউনলোড করে নিতে হবে। আমার এখানে এসিডিপি টুলস আমার ডাউনলোড করা আছে আগে থেকে, আপনারা ডাউনলোড করে নেবেন। তারপর এসিডিপি টুলসে যাবেন, যাওয়ার পর আপনার যে ক্যামেরা আইপিগুলো আছে এই আইপিগুলো আপনার দেখে নেবেন। তারপর একটা একটা আইপি হিট করে আপনার আইপি লগ ইন করবেন। লগ ইন করার পর সেখান থেকে আপনার রেজুলেশন আর ফ্রেম রেট কমাই নিতে হবে। তাহলে আমি কীভাবে করবেন এটা দেখাই দিচ্ছি। ধরেন আমি এখানে আমার একটা আইপি হিট করতেছি, আমার একটা ক্যামেরার আইপি আমি এখানে দিচ্ছি, যেমন 192 168 110.9, এটা আমার একটা ক্যামেরার আইপি। এটা এখানে আমি হিট করতেছি। আসার পর ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করা লাগবে। ভিউয়ার্স, এখানে আপনার এনভিআর এর ওই ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করা লাগবে। আমি আমার এনভিআর ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করছি। তারপর আপনাদেরকে কনফিগারেশনে যেতে হবে। তারপরে আপনাদেরকে এখানে যেতে হবে ভিডিও অ্যান্ড অডিওতে। যেহেতু আমরা ভিডিও ফ্রেম রেট কমাবো, তাই আমরা ভিডিও অ্যান্ড অডিওতে যাব। এখানে আপনার মেন স্ট্রিম যে আছে, এখান থেকে আমরা মেন স্ট্রিমের রেজুলেশনটা কমাই দিব, ফ্রেম রেটটা কমাই দিব, আর বিট রেটটা এক স্টেপ করে কমাই দিব। আর সাব স্ট্রিমটা না কমালেও চলবে, শুধু ফ্রেম রেটটা কমাই দিব। এখানে ক্যামেরার যা রেজুলেশন তার থেকে অতিরিক্ত রেজুলেশন ক্যামেরাতে শো করছে, যার কারণে আইপিগুলো ধরতেছে এবং ছাড়তেছে। এতটুকু করার পরে ওকে, তাহলে আর সমস্যা করবে না। ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে, আপনার সমস্যা সমাধান হয়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তীতে আরও নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।